তো এর জন্য আমি কি করেছি, এর জন্য আমি যা করেছি সেটা। আসসালামু আলাইকুম, 5 Minutes Solves চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা অনেকেই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই, কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে আমাদের ইন-স্ট্রিম অ্যাড চালু করতে হয়। কিন্তু এখন বর্তমানে যে প্রবলেমটি দেখা দিয়েছে সেটি হলো in review ads. আমরা যখন ফেসবুকে ইন-স্ট্রিম অ্যাড চালু করছি ঠিক ওই মুহূর্তেই আমাদের in review পড়ে থাকছে। In review থেকে রিজেক্টও করছে না, আবার অ্যাকসেপ্টও করছে না। এই ব্যাপারে ইউটিউবে অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, এমনকি আমিও দেখেছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি যে আমার পেজের কি কি সমস্যা। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাদের কি করা উচিত। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং এই পেজেই আমি in review প্রবলেমের সম্মুখীন হয়েছি। তো চলুন আমি আপনাদেরকে একটু পেজটি ঘুরে দেখাই। এই পেজে আমি মূলত আমার যে ব্লগ রিলেটেড ভিডিওগুলো আছে সেগুলো আমি এখানে আপলোড করি। এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে 18,000 ফলোয়ার এখানে দেখা যাচ্ছে এবং আমি এ পর্যন্ত এইখানে প্রায় 288টার মতো রিলস ভিডিও আপলোড করছি এবং সেই রিলস ভিডিওগুলোও আমার। এবং এইখানে দেখেন যে আমি এ পর্যন্ত 10টা ভিডিও এখানে দিয়েছি এবং এই ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওগুলো মোটামুটি লাইক কমেন্ট ভালো আসছে। এখানে দেখেন শেয়ার হয়েছে 380। এগুলা কিন্তু আমার একটাও নিজের করা না, এগুলো সম্পূর্ণই রিয়েল ফলোয়ার এবং রিয়েল ভিউয়ার্স। এবং এইখানে আমি কোনো ধরনের কোনো ট্রিক্স অ্যাপ্লাই করি নাই। এবং আমার এই পেজে এখন যে ভিডিওগুলো দিই এগুলো সম্পূর্ণ আমার নিজের ফুটেজ এবং নিজের ভয়েস ওভার, এবং হচ্ছে যে আমি এখানে যে মিউজিকগুলো ইউজ করি সেই মিউজিকগুলো হচ্ছে ফেসবুক লাইব্রেরি থেকে নেওয়া, মানে ফেসবুক মিউজিক লাইব্রেরি থেকে নেওয়া। এই পেজের যে ক্রাইটেরিয়া, মনিটাইজেশন ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া আমার অনেক আগেই পূরণ হয়ে যায়। তো চলুন আমরা বিজনেস সুইটে ঢুকে তারপরে দেখি। দেখেন যে এইখানে আমার যে পেজের যে রিচ বা হচ্ছে যে ভিউ সবগুলা একদম পারফেক্টলি ঠিক আছে। আমার তিনটা ভিডিও দেওয়ার পরে মনিটাইজেশন অ্যাপ্লাই করার অপশন চলে আসে, সেট আপ দিয়ে দেয় এবং আমি সেট আপ করে ফেলি। তো এখানে দেখেন যে আমার যে মনিটাইজেশন কোনো ভায়োলেন্ট নাই এবং আমরা যখন এখানে পেজ ইলিজিবিলিটি দেখতেছি তখন দেখেন যে এইখানে আমার ইন-স্ট্রিম ads আছে হচ্ছে ইন রিভিউয়ে। ইন রিভিউটাই হচ্ছে সবার প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এবং এই in review কেন আসে, কিসের জন্য আসে, এটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত হয়ে গেছি। আমি নিজেও অনেক চিন্তিত। প্রথমে তো 14 দিন চায়, সেটা আপনারা সবাই জানেন, কিন্তু 14 দিন পার হয়ে গিয়ে আমার আজ 39 দিন চলে, কিন্তু এখন পর্যন্ত আমার এই ইন-স্ট্রিম অ্যাড সেট আপ হয়নি বা ইন রিভিউতেই পড়ে আছে। in review থেকে আমাকে তো করেনি, আবার অ্যাকসেপ্টও করেনি। এতদিন ধরে আমি ওয়েট করতেছি, এটা তো কেউই ওয়েট করবে না, আপনারাও ওয়েট করতেছেন না, আমিও ওয়েট করি নাই। তো এর জন্য আমি কি করেছি, এর জন্য আমি যা করেছি সেটা আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে ফেসবুক অনেক ঘাটাঘাটি করছি, ইউটিউব ঘাটাঘাটি করছি, করে কিন্তু আমরা সবাই বের করছি যে কিভাবে এই প্রবলেম থেকে মুক্তি পাওয়া যায়। তো এক একজন বিশারদ এক এক রকমের আপনাকে উপায় বলে দিছে, আপনি উপায়গুলো অ্যাপ্লাই করতেছেন এবং খুঁজে চলেছেন যে অ্যাকচুয়ালি সঠিক ওয়েটা কি, in review থেকে কাটানোর সঠিক ওয়েটা কি, এবং এইটা দেখেই কিন্তু আপনি আমার ভিডিও দেখতে শুরু করেছেন। আমি যেটা করেছি সেটা হচ্ছে যে দেখেন এখানে সাপোর্টার ইনবক্স আছে, হ্যাঁ, তো আমরা সাপোর্টার ইনবক্সে গিয়ে দেখেন আমি কয়টা ইউটিউব দেখে আমি কি করেছি। এখানে ইউটিউব দেখে প্রথমে সরি এখানে একটা নাম চেঞ্জ করছিলাম, এটা না, এই যে 2024 সালের যেগুলো আছে এখানে দেখেন জুনের 16 তারিখে, জুনের 16 তারিখে আমি প্রথম অ্যাপ্লাই করি যে আমার কেন এই ইন রিভিউতে পড়ে আছে। এটা হচ্ছে 16তে, মানে 16তে যেদিন আমি করি সেদিন আমার প্রায় 16 দিনের মাথায়, মানে 16 দিনে আসেনি, তখন আমি এটা অ্যাপ্লাই করেছি। তারপর দেখেন জুলাইয়ের 1 তারিখে করেছি, আবার জুলাইয়ের 1 তারিখে করেছি এবং জুলাইয়ের 7 তারিখ পর্যন্ত আমি করেছি। আজ কিন্তু জুলাইয়ের 11 তারিখ। তো যাই হোক, তো এখানে আমি এই তিনবার করেছি, তিনটাই কিন্তু ওই যে ইউটিউবের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখেই করেছি। আপনার 15 দিন যদি পার হয়ে যায় তাহলে আপনি তাড়াতাড়ি এটা করেন, তাড়াতাড়ি ওইটা করেন, হ্যান করেন ত্যান করেন। তো এগুলো দেখে আমিও করতে থাকি, নিজের মতো করে করতে থাকি যে এত কষ্ট করে আমি কন্টেন্ট তৈরি করতেছি কিন্তু আমার ভিউগুলো থেকে আমি কোনো টাকা পাচ্ছি না, এটা অনেকটা খারাপ লাগা কাজ করে। সো আমি চেষ্টা করেছি যে কিভাবে এটা সলভ করা যায়। তো আমি এখানে দেখেন যে এমন কোনো ভিডিও নাই যে ভিডিওতে এমন একটা কথা বলছে যেটা আমি করি নাই, আমি কিন্তু সব করেছি। এই যে এখানে দেখেন সব কিছু A to Z করেছি, এই যে পিকচার সহ আমি আপলোড করেছি, আমি তাদেরকে জানিয়েছি যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপরেও কেন তারা দিচ্ছে না, কিন্তু তারা আমাকে কোনো ধরনেরই কোনো সঠিক ফিডব্যাক তারা আমাকে দেয়নি, বা এখন পর্যন্ত আমার যে ইনস্ট্রিম অ্যাড চালু হবার কথা সেটাও হয়নি, আমাকে রিজেক্টও করেনি। তো এই বিষয়টা অ্যাকচুয়ালি কোনোভাবেই সমাধান করার কোনো ওয়ে নাই এবং কোনোভাবেই আসলে সম্ভব না যে এই ভিডিও আপনি হচ্ছে যে in review থেকে আপনি যে কোনো একটা উপায়ে নিয়ে আসবেন, এটা কোনো দিনও কোনোভাবেই সম্ভব না। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেড়ে গেছে এবং এই ফেসবুকে যে কন্টেন্টগুলো আসতেছে এগুলা কিন্তু বেশিরভাগই আসতেছে হচ্ছে ফেসবুক প্রোফাইল থেকে, যেগুলো আপনার প্রফেশনাল মোড চালু করেছে। এই প্রফেশনাল মোডের কারণেই এই প্রবলেমগুলো বাড়তেছে, কারণ অনেক লোক একসাথে এই অ্যাডসের জন্য ট্রাই করতেছে। তবে এমন হতে পারে যে অদূর ভবিষ্যতে হয়তো ফেসবুক এই ইনস্ট্রিম অ্যাড অফও করে দিতে পারে। আর মানুষ তো এখন আর কি ঝোঁকের মাথায় ছুটতেছে সবাই, কন্টেন্ট ক্রিয়েশন করা নিয়ে কি করছে না করছে আপনারা সবাই জানেন যে ফেসবুকে এখন কি পরিমাণ কি ধরনের ভিডিও আপনারা পান। অ্যাকচুয়ালি অরিজিনাল কন্টেন্ট যারা তৈরি করে তারা কিন্তু এই ইউটিউব বা ফেসবুকে তারা একই ধরনের ভিডিও ছাড়বে এবং তাদের কাজই এইটা, আর এই কারণেই তারা ভিডিও তৈরি করলে সেটা দেখতে ভালো লাগে। আর যারা নতুন আসছে, দুই একটা ভিডিও করতেছে, রিলসের সাথে দাঁড়িয়ে ঠোঁট মিলাচ্ছে, মুখ মিলাচ্ছে, রিলসকে হচ্ছে যে রিমেক করতেছে, এগুলাতে অ্যাকচুয়ালি কতটুকু লাভ হয় সেটা আমি জানি না। বাট এই আপনারা যারা অথেন্টিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, যারা নিজের ফুটেজ নিয়ে কাজ করেন, যারা নিজে ভিডিও করেন, তো তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে যে ফেসবুক হয়তো আপনাকে দিবে, যেমন আপনাকে ফেসবুকে ইউটিউবে সবাই আপনাকে বলেছে যে 15 দিন পার হলে রিজেক্ট করে দেয়। আমি একজনের কাছ থেকে শুনেছি যে প্রায় 35 দিন পরে পেয়েছে ইনস্ট্রিম অ্যাড, এবং আরেকজনের কাছ থেকে শুনেছি সে পেয়েছে 60 দিন, যেদিন পূর্ণ হয় সেদিন। তো এখন যেহেতু অনেক বেশি চাপ এবং অনেক বেশি ইনস্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লাই হচ্ছে, সেক্ষেত্রে এমন হতে পারে আপনার 3 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে। আপনি যদি রিয়েল কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ইনস্ট্রিম অ্যাড পাবেন এবং ইউটিউবের যেমন ইউটিউব থেকে আপনি আর্ন আনতে পারেন, সেই রকম আপনি ফেসবুক থেকেও আর্ন আনতে পারবেন। তো ফেসবুকটা সহজ ছিল এক সময়, খুব তাড়াতাড়ি ভিউ হয়, খুব তাড়াতাড়ি আসে, কিন্তু দেখেন তাড়াতাড়ি ভিউ হয়ে তাড়াতাড়ি আপনার ক্রাইটেরিয়া পূরণ হয়ে লাভ কি যদি আপনার এই মনিটাইজেশন পেতেই যদি 6 মাস সময় লাগে, সেক্ষেত্রে আপনার ইউটিউবই বেটার না। তো এই ফেসবুক নিয়ে মন খারাপ করার কোনো কিছু নাই। ফেসবুকে আপনি কন্টেন্ট আপলোড করতেছেন, করতে থাকেন, আর ইউটিউব থেকে আপনার আর্ন আনার চেষ্টা করুন এবং ইউটিউবের আর্ন যদি আপনি আনতে পারেন তাহলেই আপনি বুঝবেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের যোগ্য এবং এই যোগ্যতা আপনার মধ্যে আছে। মনিটাইজেশন ছাড়া আমরা কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো তারই একটা উপায় নিয়ে আমি আসছি সামনের ভিডিওতে। যদি আপনারা সেই ভিডিওটি দেখতে চান এবং আপনারা চান যে আপনাদের এই ভিউগুলা বা এই ভিউয়ার্সগুলাকে কাজে লাগানোর, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করুন এবং চিন্তা না করে আপনারা নতুন নতুন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।